Shakib ভাইয়ের মতো আমার অনেক দর্শক আছে। It's very good. যখন আমাদের এই দুই আর্টিস্টের দর্শক এক হয়ে যাবে তখন তো ব্লাস্ট হবে।
সম্প্রতি সোলজার সিনেমাতে Shakib Khan এর বিপরীতে অভিনয় করে tanjin Tisha কাছ থেকে Shakib Khan এর সৌন্দর্য, অভিনয় দক্ষতা এবং স্টারডাম দেখে গণমাধ্যমে সুপারস্টার Shakib Khan কে নিয়ে প্রশংসার জোয়ার বইয়ে দিয়েছে। বেসিক্যালি Shakib Khan সম্পর্কে tanjin Tisha এমন কিছু প্রশংসা করলো, সেটা শুনলে আপনার চোখ ভাইরে ভাই রীতিমতো কপালে উঠতে বাধ্য হবে। Well, recently superstar Shakib Khan তার আপকামিং সোলজার সিনেমার শুটিংয়ে ব্যস্ত, আর এই সিনেমার মাধ্যমে প্রথমবারের মতো নায়িকা হিসেবে বড় পর্দায় আসতে চলেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী tanjin Tisha, তাও আবার বাংলাদেশের সবচেয়ে বড় তারকা সুপারস্টার Shakib Khan এর বিপরীতে। এরই মাঝে এই সিনেমার বেশ কিছু শুটিংয়ের দৃশ্য, স্থির চিত্র এবং সোলজারের অ্যাক্টিভিটি সোশ্যাল মিডিয়াতে বেজায় ভাইরাল। নানান সময় সোশ্যাল মিডিয়াতে চোখ মেললে দেখা যাচ্ছে সোলজার সিনেমায় Shakib Khan এর অসাধারণ কিছু ছবি। এরই মাঝে সম্প্রতি ডেইলি স্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে tanjin Tisha বলেন, Shakib Khan এর বিপরীতে অভিনয় করতে যেয়ে আমি ঘাবড়ে গিয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে সেটা ঠিক হয়ে গিয়েছে। এবং বড় কথা, আমি কল্পনা করিনি Shakib Khan যে এত বড় মাপের অভিনেতা। এতদিন তার অভিনয় পর্দায় দেখা হয়েছে, সামনাসামনি দেখে আমি তো ভাই রীতিমতো শখ খেয়ে গিয়েছি। একজন সুপারস্টার কিভাবে এত ভালো অভিনয় করে Shakib Khan কে না দেখলে আমি জানতামই না। সে সময় Shakib Khan এর সৌন্দর্যের ব্যাপারে বলতে যেয়ে tanjin Tisha মুচকি মুচকি হাসি দিয়ে বলে, নিজের প্রথম সিনেমাতে এমন একজন সুদর্শন নায়ককে পেয়ে আমি সত্যিই আনন্দিত। এ পর্যন্ত আমি যত নায়কদের সাথে অভিনয় করেছি তার মধ্যে Shakib Khan ই সবচেয়ে বেশি সুদর্শন। আশা করবো সোলজারে আমাদের কেমিও আপনাদের কাছে অসাধারণ লাগবে।